এই সুন্দর সুন্দর আংটিগুলো কাঁচা মরিচ আর বিট লবণ দিয়ে করছি।
আম্মু, সন্ধ্যার সময় আমাদেরকে কোনো নাস্তা পানি না দিয়ে তুমি এখানে বসে গেছো এই জাম ভর্তা খাইতে।
জাম ভর্তা একটা অন্যরকম মজার জিনিস। সময় পাই জাম ভর্তা খাওয়ার?
কি করো সারাদিন? সময় পাও না তুমি? কোন রাজকার্য করো?
সারাদিন তোদের রান্না করে খাওয়াইতে খাওয়াইতে তো দিন পার।
রান্না করে খাওয়া বলেই তো সন্ধ্যার সময় কিছু খাইতে দিলে না, আবার রাত্রে কি রান্ধছো?
আমি আগে খাইনি, তারপর রাতের রান্নার চিন্তা পরে।
রাত 11টা বাজে, এখনো রাত্রিরে রান্না করনি, আবার কষ্ট আমি খেয়ে নি।
মিথ্যা কথা কস কেন? সন্ধ্যা।
সন্ধ্যা মানে এখন রাত।
পোলা পান মানুষ হইলি না।
না, আমরা তো গরু ছাগল।
এত কথা না বললে তোর মন চাইলে তুই জাম ভর্তা খা। নে, জাম ভর্তা খা।
ইস, এটি আমি খাই না, এসব টকমক দাঁত টক করার উপায়।
আরে টক না, জামটা অনেক মিষ্টি একটা।
জামটা মিষ্টি, তুমিই খাও। তো এবার কথা হচ্ছে যে এত সুন্দর ড্রেসটা কোন পেজ থেকে নিছো?
সুন্দর ড্রেসটা,
হ্যাঁ, ড্রেসটা সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম।
বলা যাবে না, সব যদি এক ভিডিওতে বলে দিই আকর্ষণ থাকে না। পরবর্তী ভিডিওতে বলে দিব কোন জায়গা থেকে কিনেছি।
তোমার এই পরবর্তী ভিডিও দেখার জন্য কে ওয়েট করবে?
আহা, কি যে বলিস, দর্শকরা মনে হয় আমার ফলোয়ার্সরা আমাকে যে এত ভালোবাসে, আমার ভিডিও তারা ভালোবাসে দেখি।
বুঝলাম। তো তোমার একজন ভিউয়ার কমেন্ট করেছে, তুমি যেই আংটিগুলো পরে আছো এগুলা কি ডায়মন্ডের আংটি?
এগুলা আসলে কি হয়েছে আপনাদেরকে ঘটনা সব বলি। আমার হাজব্যান্ড থাকে দুবাই। দুবাই থাকলে কি হবে, মানে এত কিপটে কিপটে কিচ্ছু দিতে চায় না দুবাইয়ের। না দেয় না তা ঠিক না, দেয়, মেয়েদের জন্য দেয়, আমার জন্য দিতে চায় না। এই সুন্দর সুন্দর আংটিগুলো বাধ্য হয়ে আমাকে ভ্যানের উপরে গিয়ে দেখে দেখে কিনে নিয়ে আসতে হয়, ডায়মন্ড মনে করে পড়তে হয়। এটাই হচ্ছে আমার দুঃখের কাহিনী, বুঝছেন? ডায়মন্ড আমি চোখেও দেখি না।
বুঝলাম।
তো যাই হোক, এই জাম ভর্তাটা কিন্তু কাঁচা মরিচ আর বিট লবণ দিয়ে করছি, খাইলে খাইতে পারতি, অনেক মজা ছিল, বুঝতে পারলি না তুই মজাটা।
তুমি খাও।
দারুণ মজা।